নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। বর্ধমান থানা, তার পাশেই দেখুন আমরা এগিয়ে চলেছি বিশি রোড ধরে, যে পুরাতন পুজো উদয়চাঁদ জেলা গ্রন্থাগারের এই যে পুজো, এটা কিন্তু একটা ঐতিহাসিক পুজো। এই পুজো করতেন বর্ধমানের এককালে অরূপ চৌধুরীর পুজো বলে প্রসিদ্ধ ছিল, কেএসএস কল্যাণ স্মৃতি সংঘের পুজো। সেই এইখানের যে পুজো, আমরা পুজো মণ্ডপে এসে হাজির হয়েছি। আমি সঞ্জয় মেহরা ও ক্যামেরায় তপন। আমরা আজ এসেছি, দেখুন এত সুন্দর একটা পুজো। এই পুজোর জৌলস আগে অরূপ চৌধুরীর পুজো বলে পরিচালিত ছিল এই কল্যাণ স্মৃতি সংঘের। এই পুজো একটা ঐতিহ্যবাহী পুজো ছিল বর্ধমানে। আমরা এই পুজো দেখতে ছোটবেলায় হাজির হতাম, কিন্তু আজ সেই সনাতনী পুজো এখানে উপস্থিত হয়েছে এবং সেই সনাতনী রূপেই সেটা ইয়ে হয়েছে। আমি আমার ক্যামেরাম্যান ইয়েকে বলছি একটু ধরার জন্যে। এবং এখানে কি কি হয়েছে, এখানে আজ চাল কুমড়ো বলি হয়েছে। যে জিনিস এখানে কোনো বলি প্রথা নেই, যে পশু বলি বা কোনো কিছু বলি, এখানে চাল কুমড়ো বলি হয়েছে। মায়ের কি অপরূপ রূপ, যে সেই রূপ এসব আজকে সব চ্যানেলের পুজো, আজকে কি পুজো, আজকে এটা হচ্ছে আসল পুজো, মায়ের যে পুজো। জয় মা, জয় মা। মা সবারই কল্যাণ করুন, দল মত ধর্ম নির্বিশেষে। কারণ হচ্ছে যে আপনি পারবেন সবাইকে রক্ষা করতে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
ভেজে যাক সময়ের সোনালি বিজনে। আবার কখন দেখা হবে তাই ভাবছি দুজনে, বকুল।